আমাদের এই মা সেই মা নয়, নবীর স্ত্রী মা, এই মা সেই মা নয় যার কথা কোরআন শরীফে এসেছে। সুবহানাল্লাহ। উনি সেই আমাদের আম্মা জান, যিনি আমাদের ইসলামী দুনিয়ায় পুরুষ আর নারী সবার আগে মুসলমান হয়েছেন। উনি আমাদের সেই মা যার ইন্তেকালে আমাদের নবী প্রত্যেক বছর তাহার ওরস করতেন। বাতেল ফেরকারা ওরস খুঁজে পায় না, অথচ বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী এরশাদ করেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রেওয়ায়াত করেছেন যে ওয়াইন্নাহু কানা, আমাদের নবী লায়াযবাহু শাতা, প্রত্যেক বছর জবাই করতেন, ছাগল জবাই করতেন। ফায়াহদি ফি খালাইলিহা, হযরত খাদিজার বান্ধবীদের কাছে সেই গোশতগুলো পাঠিয়ে দিতেন। মিনহা মা ইয়াসাউহুন্না, যতটুক সম্ভব হয় হযরত খাদিজাতুল কুবরার বান্ধবীদের মাঝে তিনি সেই গোশতগুলো পাঠিয়ে দিতেন। আমাদের নবী প্রত্যেক বছর, প্রত্যেক বছর না, বছরে কয়েকবার হয়তো আয়েশা সিদ্দিকার ফাতিহা করতেন। আর আপনি ফাতিহা খুঁজে পাওয়া যেত না, ওই ফাতিহা তো নদেহির হ্যাঁ কি তুই নদহ। হযরত আমাদের সেই মা হযরত আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি 5000 ফুট উপরে আমাদের নবীকে খানা নিতে গেছেন, খানা দিয়ে আসছেন। খানা যখন দিয়ে আসছেন তখন আমি আপনাদেরকে হযরত আয়েশা সিদ্দিকার সেই হাদিসটা পড়ে শোনাই। হাদিসটা রেওয়ায়ত আসছে 539 পৃষ্ঠায় 15 পারায়, বুখারী শরীফের 15 পারা, মুসনাদ আহমদের মধ্যে, তাবরানির মধ্যেও আসছে, অন্যান্য হাদিসের কিতাবেও আসছে। আমি শুধু একটা থেকে বলছি, যেটা নিজে দেখে আসছি সেটা বলছি, যেটা সবসময় পড়ছি সেটা হচ্ছে প্রত্যেকের হাতের নাগালে যেই হাদিসটি আছে সেই হাদিসটার বর্তমান মূল খণ্ড, বাজারের খণ্ড যেটা 15 পারা 539, 539 নম্বর পৃষ্ঠার মধ্যে সেই হাদিস আছে। হযরত হাদ্দাসানা কুতাইবা ইবনে সাঈদ ক্বালা হাদাসানা মুহাম্মদ বিন ফুদাইল আন উমারা বিন কাকা আন আবি জুরাতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আতা জিবরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আমাদের নবী সেখানে জিবরিল আসলেন। জিবরিল এসে বলছেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাযিহি খাদিজা, আপনার কাছে খাদিজা আসতেছে। আপনার কাছে কে আসতেছে? খাদিজা আসতেছে। ফি মাআহা এনাউন, খাদিজার সাথে একটা পেয়ালা আছে, পান একটা পাত্র আছে। ফিহি ইদামুন, সেখানে সিরকা আছে। ও কালা তোআমুন, অথবা রেওয়ায়তের মধ্যে তোআম খানার কথা আছে। ও শারাবুন, অথবা সেখানে পিনার কথা আছে, অথবা তিনটা আছে, সিরকাও আছে, খানাও আছে, পানিও আছে। বলেন তো আপনি আপনার আপনজনের জন্য নিয়ে যাওয়ার সময়, খানা নেওয়ার সময় পানি নেবেন না? তিনি রেওয়ায়ত। তো ফাইজা আতাত, ফাইজা হিয়া আতাতকা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন খদিজা আসবে তাহলে কি করবেন? ফাইজা আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রব্বিহা ওয়া মিন্নি, আপনি তাকে আল্লাহর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম জানাবেন। আমার পক্ষ থেকে এবং আল্লাহর পক্ষ থেকে কি দেবেন? সালাম দেবেন। আলা হযরত সেই সালামটাকে কিভাবে সুন্দর করে বলেছেন দেখুন। আরশ সে जिस पे तस्लीम नाज़िल हुई, अर्श से जिस पे तस्लीम नाज़िल हुई, उस सराए सलामत पे मुस्तफ़ा जाने पे शमे बज़्मे जिस पे बेइज़्न जा सकता नहीं है कोई, যাহার ঘরের মধ্যে অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না। খাদিজাতুল কুবরার ঘরের অনুমতি ছাড়া, বলেন পর্দানশীন নাকি বেপর্দা? কথা খেয়াল রাখুন। কেউ কেউ বলবেন যে আর হদ দেখা আল্লাহ। হযরত খদিজা এত পর্দানশীন যে তাহার ঘরে অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারতেন না। जिसमें बेइज़्न जा सकता नहीं कोई, जिसकी तकदीस सारे जहां से बड़ी, जिसकी वही इलाही से ইজ্জত বড়ি, যাহার ইজ্জত সম্মান আল্লাহর ওহী দ্বারা বাড়াইছেন। খদিজার ইজ্জত কে বাড়াইছেন? তো আল্লাহ যেটা বাড়াইছেন আপনি কমাইতে পারবেন? তো আপনি বেপর্দা বলছেন কেন? আপনি তাকে বেনামাজি বলছেন কেন? হযরত जिसकी वही इलाही से इज्जत बड़ी, अर्श से जिस पे तस्लीम नाज़िल हुई, उस सराए सलामत पे सलाम मुस्तफ़ा।
শমে বজমে আল্লাহ হযরত আবার বলছেন, মঞ্জিলুন মিন কাসাবু লা নসব লা সখাব। ডাইরেক্ট হাদিস। ওবাশিরহা, এই যে হাদিস এটার মধ্যে আছে যে তাকে সালাম দেবেন এবং এই খবরটা দেবেন, ওবাশিরহা বেবাইতিন, জান্নাতের মধ্যে তার জন্য এমন একটা ঘর, লা বেবাইতিন মিন কাসাব, মণিমুক্তা পাথর দিয়ে বানানো একটা ঘর। কার জন্য? খদিজাতুল কোবরার জন্য একটা ঘরের সুসংবাদ দেন। আগে থাকতে দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ পাচ্ছেন যে এমন একটা ঘরের সুসংবাদ দেন। ওবাশিরহা বিবাইতিন মিন কাসাব, জান্নাতের একেবারে লুলু মণিমুক্তা পাথর দিয়ে নির্মিত একটা ঘরের সুসংবাদ দেন, তার জন্য রেডি হয়ে আছে। লা সখাব ফিহা ওয়ালা নসব, যেখানে কোনো ফিলার নাই, শোরগোল নাই, কোনো ফিলার নাই। এই আমাদের মসজিদের ফিলার এটা যদি দুটোটা না থাকতো এটা আরও সুন্দর হতো না? আরও হাউসটা এটা আরও সুন্দর হতো। হযরতে আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কোবরার জান্নাতটা এত চোখের শেষ পলক পর্যন্ত ফিলার নেই এবং কোনো শোরগোল নেই। আমাদের এখানে আবাসিক এলাকার একটা আদর্শ আবাসিক এলাকার বৈশিষ্ট্য হচ্ছে যে আবাসিক এলাকার মধ্যে কি না থাকবে? কোনো শোরগোল থাকবে না, চিল্লাচিল্লি থাকবে না, গাড়ির আওয়াজ থাকবে না, মাইকের আওয়াজ থাকবে না, নাচানাচি ফালাফালি থাকবে না। এটা হচ্ছে আদর্শ আবাসিক। হযরত খাদিজাতুল কুবরাকে বলা হচ্ছে যে আপনার এমন একটা জান্নাতের কামরার সুসংবাদ দিন যেটা লুলু মণিমুক্তা দিয়ে নির্মিত এবং যেখানে কোনো উচ্চবাচ্য নাই, কোনো শোরগোল নাই, কোনো আওয়াজ নাই। জান্নাতে দুনিয়া থাকতে নবীর মাধ্যমে নবীর হাত থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন তিনি আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মনজিলুন মির কাসাবু লা সখব লা নসব, उसको ऐसे कोशिक की जीनत पे লা লা মুস্তফা জানে রহমত শমে বজমে। একবার আয়েশা সিদ্দিকা বলছেন, ওনার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ রসুলের যখন 50 বছর চলছে, হযরত খাদিজাতুল কুবরার ইন্তেকাল, 25 বছর বয়সে বিয়ে করেছেন, 25 বছর সংসার করেছেন। তখন খাদিজাতুল কুবরার বয়স ছিল যখন বিয়ে করছে তখন 40, আর 25 বছর যোগ করলে কি হয়? 65 হয়। 65 বছর বয়সে নবীর বয়স তখন 50 বছর, সেই 50 বছর বয়সে খদিজাতুল কোবরা মেরাজের আগে এন্তেকাল করেছেন। এরপরে আল্লাহ রসুল হযরত আয়েশা সিদ্দিকাকে শাদী করেছেন। আয়েশা সিদ্দিকার সামনে হযরত খাদিজাতুল কোবরা সম্পর্কে মাঝে মাঝে আলোচনা করতেন। আপনারা জানেন, এক স্ত্রীর সামনে আরেক স্ত্রীর কথা বললে প্রথম ওই দ্বিতীয় স্ত্রী যিনি শুনছেন ওনার খারাপ লাগে। মহিলাদের একটা স্বাভাবিক অভ্যাস, স্বাভাবিক অভ্যাস মহিলা তার সামনে আরেক মহিলার প্রশংসা শুনতে রাজি নয়, কিন্তু পুরুষ তার ব্যতিক্রম। একজন পুরুষ আর তার স্ত্রী যদি আরেক কোনো পুরুষের প্রশংসা করে, সেখানে ওই পুরুষ কোনো মাইন্ড করে না, কিন্তু মহিলা মাইন্ড। হয়তো আয়েশা সিদ্দিকা একটু মাইন্ড করলেন, মাইন্ড করার পরে ঘুরিয়ে বলছেন যে আল্লাহ পাক আপনার উপর বড় দয়া করেছেন। বলে যে কীরকম? যে আপনি একজন বুড়া মহিলা, দাঁত টাত পড়ে গেছে, বুড়া মহিলা, কথা বলার সময় ভিতরে লাল দেখা যায়, হামরাও সে দেখাইনে, অর্থাৎ ভিতরে লাল দেখা যায়, দাঁত টাত নাই যে কারণে লাল, এরকম একজন বুড়া মহিলাকে নিয়ে আপনি 25টা বছর সবর ধরেছেন বলে আমার মতো একজন সুন্দরী, একজন ইয়াং টু ইয়াং একজন যুবতী নারী আল্লাহ আপনার নসিব করেছে। ও আয়েশা, খবরদার, আর যা বলেছ আর বলিও না। আমাকে আল্লাহ খদিজার থেকে শ্রেষ্ঠ কোনো মহিলা দেয় নাই, আমাকে খদিজার থেকে বেশি গুণাবলীওয়ালা কোনো মহিলা দেয় নাই। ইন্নাহা কানাত সাওয়ামা ওয়া কাওয়ামা, কানাত ওয়া কানাত, তিনি সাওয়ামা ছিলেন, তিনি বেশি বেশি রোজা রাখতেন। আর কুদ্দুসি হদ রোজা ন রাখে, তিনি বেশি বেশি রোজা রাখতেন। কাওয়ামা বেশি বেশি নামাজ পড়তেন, সাওয়ামা বেশি বেশি রোজা রাখতেন, জাহেদা ছিলেন, আবেদা ছিলেন, বেশি বেশি ইবাদত করতেন, নামাজ পড়তেন, পর্দানশীন ছিলেন। এমনকি তিনি এমন আমার প্রিয় পাত্রী ছিলেন যে আমি ইসলাম প্রচার করা মাত্র কোনো দাওয়াত দেওয়া ছাড়া সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন খাদিজাতুল কোবরা, এবং তাহার সমস্ত ব্যবসায়িক সমস্ত সম্পত্তি ইসলামের জন্য দিয়ে দিয়েছেন তিনি খাদিজাতুল কোবরা। আমি কোনো ধরনের টেনশনে থাকলে আমাকে টেনশন ফ্রি করত, আমার বিভিন্ন পেরেশানি দূর করার জন্য বিভিন্ন সুন্দর করে করে কথা বলে আমাকে সান্ত্বনা দিত তিনি খাদিজাতুল কোবরা। আমি তাহার লেপের মধ্যে তাহার সাথে যখন এক বিছানায় শুইতাম তখন সেই সময়ে আমার কাছে ওহী আসতো, এবং আমার যতগুলো সন্তান, আমার 4টা মেয়ে 4টা ছেলে, 4টা মেয়ে 4টা ছেলের মধ্যে 4 মেয়ে 3 ছেলেই আল্লাহ পাক আমাকে খদিজার গর্ভ থেকে দান করেছেন। কই তোমাদের কোনো কারো গর্ভে তো আমার কোনো সন্তান নেই।
আল্লাহ নবীর চার ছেলে চার মেয়ে, একটা আছে এই মারিয়া কিবতিয়া, এটা গোলাম বান্দি হিসেবে গ্রেফতার হয়েছিল, আমাদের নবী আজাদ করে শাদী করেছেন, এটা খাইবারের পরে। তো সেখানের মধ্যে একটা সন্তান জন্মগ্রহণ করেছে ইব্রাহিম। সেই ইব্রাহিম 18 মাস বেঁচেছিলেন, তারপর ইন্তেকাল করেছেন। আর বাকি সমস্ত সন্তান, 60 জন সন্তান সন্ততি, ছেলে এবং মেয়ে, হযরত জয়নাব, উম্মে কুলসুম, হযরত রুকাইয়া, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না এবং হযরত কাসেম, হযরত তৈয়ব তাহের, সবাই খাদিজাতুল কুবরা থেকে। ও আয়েশা, তুমি বলছো খদিজার বদলে আরো ভালো একজন নারী আপনাকে দেওয়া হয়েছে। আমাকে খাদিজাতুল কুবরা থেকে মা আবদালানিয়া, তাবরানি শরীফের ইবারত পড়তেছি যে ক্বালা মা আবদালানি আল্লাহু খায়রাম মিনহা, খদিজার থেকে খায়ের, খদিজার থেকে শ্রেষ্ঠ কোনো স্ত্রী আল্লাহ আমাকে বদল দেয় নাই। আমি ইন্নাহা কানাত আমানাত বি ইস কাফারান নাস, মানুষ যখন কুফরি করেছিল তখন খদিজা ঈমান এনেছে। এবং ওয়া আওয়ানি ইস রাফাদানি নাসু, মানুষ যখন আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন খদিজাই আমাকে আশ্রয় দিয়েছে। এবং ওয়া রুজিকতু মিনহাল উলুদ, মানুষ যখন আমাকে আশ্রয় দেয় নাই তখন সেই খদিজা আমাকে আশ্রয় দিয়েছে। মানুষ যখন আমাকে পর ভেবেছে, খদিজাই আমাকে আপন ভেবে টেনে নিয়েছে। খদিজার সমস্ত সম্পত্তি দিয়ে আমি এত উপকৃত হয়েছি, কারো সম্পত্তিতে উপকৃত হয় নাই। আমি যখন ওহী নাযিল হওয়ার পরে আমি জ্বরে ভুগছিলাম, টেনশন করছিলাম, খদিজাই আমাকে সান্ত্বনা দিয়ে আমার অবস্থাকে স্বাভাবিক করেছে। ইসলাম প্রসারের জন্য 25টা বছর এই 50 হিজরি পর্যন্ত খদিজাই আমাকে একমাত্র শেল্টার দিয়ে আমাকে সাপোর্ট করে ইয়া করেছে। খবরদার, তুমি এই যা বলেছ, হয়তো আয়েশা সিদ্দিকা বলছেন, সেই থেকে আমি শপথ নিয়ে বলছি আমি কোনোদিন খদিজা সম্পর্কে মন্তব্য করব না। তাহলে এই হাদিসের মধ্যে ডাইরেক্ট তাবারানি এবং মুসনাদে আহমদ এবং বুখারী তৌসি হাসিয়া সহ সব জায়গাতে, এই যে বুখারী শরীফের 538 39 নম্বর পৃষ্ঠাতে হাদিস শরীফ এসেছে। তিনি সাওয়ামা ছিলেন, শুধু রোজা রাখতেন না, বেশি বেশি রোজা রাখতেন, ইসমে ফাইলে মুবালাগা, বেশি বেশি রোজা রাখতেন, কাওয়ামা ছিলেন, বেশি বেশি নামাজ পড়তেন। সুতরাং একজন উম্মত হয়ে খাদিজাতুল কুবরা নামাজ পড়তেন না বলে ফেলা, একজন উম্মত হয়ে খাদিজাতুল কুবরা বেপর্দা ছিলেন বলে ফেলা, ঈমান আছে? কারণ নবীর সংশ্লিষ্ট কোরআনের আয়াত সংশ্লিষ্ট ডাইরেক্ট কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বিপরীত অবস্থান করেছে। এটা কেন করেছে? কতগুলো বেপর্দা মহিলাদের সামনে তাদেরকে সাপোর্ট করা, তাদের আনুকূল্য পাওয়া, তাদের সাপোর্ট পাওয়ার জন্য ডাইরেক্ট নবীর স্ত্রীরে বেপর্দা বানা ফেলছে।
এই জন্য বলি কি যে দ্বীনকে কিছু কিছু মানুষ অপব্যবহার করছে, এদেরকে দ্বীন ব্যবসায়ী বলা হয়। আমি আপনাদের কাছে এটা নিশ্চয়তা দিতে চাচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে দ্বীন ব্যবসা করি না, আমি ধর্ম ব্যবসায়ী নই। আমার একমাত্র ক্লিয়ার উদ্দেশ্য, ধর্ম সম্পর্কে আমি যা জানি সেকেন্ড পার্সন আরেকজন জেনে যাক। আল্লাহ পাক কবুল করুন, আমিন। আল্লাহ পাক আমাদেরকে ইমানি শক্তি, ইমানি পোক্তগি, ইমানের উপর আমাদেরকে সচেতন হওয়ার, যেরকম ইমান রাখা দরকার সেরকম রাখার তৌফিক দান করুন। কিছু কিছু ব্যাপারে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আপনি দরুদ শরীফ তিনবার পড়বেন, এখানে একবার পড়ার সুযোগ আছে, না পড়ারও সুযোগ আছে, মিলাদ কিয়াম না করার সুযোগ আছে, কিন্তু শানে রসুলের উপর, শানে আজওয়াজে মুতাহহারাতের উপর, শানে সাহাবিয়তের উপর, শানে আহলে বাইতের উপর, শানে উলুহিয়তের উপর কোনো ধরনের বেশকম করা আমাদের ধর্ম শিখায় নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ইমানি পোক্তগি দান করুন, আমিন। সবাইকে ইমানের ব্যাপারে সব সময় সজাগ থাকার, কট্টর থাকার, আপোষহীন মনোভাব রাখার তৌফিক দান করুন, আমিন। সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত পড়ুন।